মিক্সোজের হাইলাইটার হবে ছয় কালারের, রোমান্টিক কালারের হবে এটা, আইশ্যাডো আঠারো পনেরো কালারের।
হুম হুম
এপাশে এগুলো হলো সব ফাউন্ডেশন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আইবনির আছে, মিশ্র আছে, মিলানির আছে, তারপর সুপার স্টেমেট যেটা এটা হবে, অনেকে আবার নার্সের চায়, নার্সেরটা হবে।
আচ্ছা,
একটা লোশন আছে, এটা গ্যারান্টি সহকারে, গোল্ড স্কিন, অনেকের বডি কালো হয়, অনেকের হাত পা কালো হয়, এটার জন্য গ্যারান্টি সহকারে আছে।
হ্যাঁ,
এটা আছে আপনার সানস্ক্রিন, স্প্রে সানস্ক্রিন অনেকে চাচ্ছি আমরা, যেন সুথিং, ক্যামোমাইল এগুলো চাচ্ছি, এগুলো বর্তমানে সব ভাইরাল এখন।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, হুম হুম
এটা আছে আপনার পেটের দাগের জন্য স্ট্রেচ ক্রিম, ফেস সিরাম আছে, সানস্ক্রিন আছে, Korean item, China item, Dubai item, Thai সবগুলো পাবেন আমাদের কাছে এখানে। সুথিং জেল চায়না, কোরিয়া সবগুলো আছে এখানে, সবগুলো আপনারা পাবেন। এরপর কিছু প্যাক হবে, বার্মান প্যাক যেগুলো আছে, থানাকা ব্যাগ যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, অনেকে চেনেন এটা আপনারা, আমাদের দেশীয় পণ্য হয় যে এগুলো আয়রন স্কিন পার্লারে লাগে, আপনারা হোলসেল নিতে পারবেন।
হুম
বেবিদের এখানে লোশন, ক্রিম, পাউডার, ফিটার আইটেম, এরপরে বেবিদের এই যে বেবি সেট আইটেম, বাবুদের খেলনা আইটেম, এটা এগুলো চার্জার গাড়ি, এটা আছে আপনার মাইন ক্যাপ।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা ঢাকা নিউ মার্কেট চলে আসছি যারা বেবি কেয়ার অ্যান্ড cosmetics এ। শপ নম্বর হচ্ছে চারশো একুশ। এখানে কিন্তু আমরা বাচ্চাদের আইটেম যেসব জিনিসপত্র দরকার হয় সেই সব কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে অথেন্টিক কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং cosmetics ও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর দেখেন এত বড় একটা শপে কিন্তু আমরা রয়েছি, এখানে সব ধরনের আইটেমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সবকিছু সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে যে cosmetics আইটেম এবং এখানে দেখতেছি বেবি আইটেমও আছে অনেক, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে তো আপনার কাছে
ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
গ্যারান্টি সহকারে? আচ্ছা, কি কি পাওয়া যায়, কি থেকে শুরু করবেন আজকে ভাই?
আমাদের লোশন থেকে শুরু করে বডি স্প্রে, পারফিউম, উপরে আপনার লোশন আছে, নিচে বডি স্প্রে আছে, perfume, body mix, face wash, তারপরে এদিকে পারফিউম, অল আইটেম। এরপরে চুলের সিরাম থেকে কন্ডিশন থেকে শুরু করি এবং ফেসিয়াল লেজার থেকে শুরু করে ওয়াক্স থেকে শুরু করে শ্যাম্পু, কালার cosmetics এবং মুখে ক্রিম থেকে শুরু করে গ্যারান্টি সহকারে সব কিছু ইনশাল্লাহ আপনারা ফাউন্ডেশন, শ্যাম্পু আইটেম সব কিছু পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদের লোকেশনটা একটু সুন্দর করে একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, এক নম্বর গেট দিয়ে আসবেন, যারা কসমেটিক, চারশো একুশ নম্বর শপ, চারশো একুশ নম্বর শপ।
চারশো একুশ নাম্বার। আচ্ছা, এখানে cosmetics এর বাইরে আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
কসমেটিকের বাইরে আমাদের কাছে বেবি আইটেম থেকে শুরু করে আপনার খেলনা আইটেম, গিফট আইটেম যত কিছু আছে সব কিছু আমাদের এখানে পাবেন কাস্টমার আসলে। এবং বেবিদের যত আইটেম হয় এভরিথিং অল আইটেম পাওয়া যায়।
তো ভাই কিছু cosmetics আমাদের ভিউয়ার্সদেরকে দেখান না ভাই।
যেমন আমাদের কাছে আছে আপনার মিক্সোজের হাইলাইটার হবে ছয় কালারের, এরপরে আপনার রোমান্টিক কালারের হবে এটা, আইশ্যাডো আঠারো পনেরো কালারের।
আচ্ছা, হুম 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 দেখেন অনেক ধরনের মেকআপ কিন্তু এখানে আছে।
আর অনেকে চাচ্ছে যেমন টেকনিক্যাল আইটেম, টেকনিক্যাল আইশ্যাডো, যত বলে সবগুলো কালার আছে আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের
মানে এগুলোর প্রাইস আপনাদের সাথে যোগাযোগ করলে তো জানতে পারবে।
হ্যাঁ আমাদের ইনবক্স করলে আমরা প্রাইস বলে দিব যে কোনটা কত প্রাইস আমরা বলে দিব আপনাদেরকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে এগুলা কি ভাই?
এপাশে এগুলো হলো সব ফাউন্ডেশন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আইবনির আছে, মিশ্র আছে, আপনার অনেকে ব্র্যান্ড চাই মিলান মিলানির আছে, তারপর আপনার সুপার স্টিমেট যেটা এটা হবে, অনেকে আবার নার্সের চায় নার্সেরটা হবে, আবার ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের চায় এটা হবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে সব ব্র্যান্ডেরই আছে আপনার কাছে।
আমাদের ইনশাল্লাহ যত ব্র্যান্ড দরকার হয় সব ব্র্যান্ড ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে cosmetics আইটেম।
এবং
দেখেন এখানে অনেক অনেক আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই কিন্তু তাদের কাছে পাবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে কি কি দেখা যাচ্ছে ভাই?
এপাশে হবে আমাদের সিরাম হবে, লোশন হবে। একটা লোশন আছে এটা গ্যারান্টি সহকারে, গোল্ড স্কিন, অনেকের বডি কালো হয়, অনেকের হাত পা কালো হয়, এটার জন্য গ্যারান্টি সহকারে আছে।
হ্যাঁ,
এটা আছে আপনার সানস্ক্রিন, স্প্রে সানস্ক্রিন অনেকে চাচ্ছি আমরা, যেমন সুথিং, ক্যামোমাইল এগুলো চাচ্ছি, এগুলো বর্তমানে সব ভাইরাল এখন।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, হুম হুম
এটা আছে আপনার পেটের দাগের জন্য স্ট্রেচ ক্রিম, এটা আছে আপনার ক্লোজে হেয়ার রিমুভার, এটা আছে টমেটো সুথিং যেটা নতুন এখন বর্তমানে, এর তিনটা ফ্লেভার আছে আমাদের।
হুম হুম,
এটা হলো ওসুবি সিরাম, ওসুবি বাদশা যেটা এক নামে সবাই এখন চিনি আমরা সবচেয়ে নাম্বার।
আচ্ছা, হুম হুম হুম,
একটা সানস্ক্রিন আছে আমাদের কোরিয়ান সানস্ক্রিন, কোরিয়ান সবচেয়ে বেস্ট একটা সানস্ক্রিন বর্তমানে এটা নবী কোম্পানির সবচেয়ে বেটার।
কোরিয়ান, আচ্ছা, হ্যাঁ,
এখন দুইটা ফ্লেভার পাবেন আমাদের কাছে এটা।
আচ্ছা,
আর এখানে পাবেন আমাদের কাছে ফেস সিরাম হবে, যত বাদের ফেস সিরাম আছে, সানস্ক্রিন আছে, Korean item, China item, Dubai item, Thai সবগুলো পাবেন আমাদের কাছে এখানে।
হুম হুম,
সিম্পল আইটেম থেকে শুরু করে সব কিছু এভরিথিং অল কিছু আমাদের পাবেন এখানে, এবং অর্ডিনারি আইটেম পাবেন।
আচ্ছা, ওকে,
এখানে আছে আমাদের সুথিং জেল, চায়না, কোরিয়া সবগুলো আছে এখানে, সবগুলো আপনারা পাবেন। এরপর কিছু প্যাক হবে, বার্মান প্যাক যেগুলো আছে, থানাকা ব্যাগ যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, অনেকে চেনেন এটা আপনারা, আমাদের দেশীয় পণ্য হয় যে এগুলো আয়রন মেসেজ কিন্তু পার্লারে লাগে, আপনারা হোলসেল নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন।
হুম, আচ্ছা, হোলসেল নিতে পারবে এগুলা।
আমরা পাইকারি সেল করি, খুচরো দুইটা আমাদের পাবেন। এটা আছে আপনার বিওয়াশ হেয়ার রিমুভার আইটেম, এখানে আছে ব্লিচ আইটেম, এখানে আছে জেলি আইটেম, এখানে আছে মুখের দাগের ক্রিম, ওসবি active white, K M cream, K T, Sakura, সবগুলো আছে আমাদের এখানে।
হুম হুম, আচ্ছা
আপনারা ইনশাল্লাহ সবগুলো পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইগুলো cosmetics আইটেম এখানে। তো এর বাইরে বাচ্চাদের কি কি আইটেম আছে ভাইয়া?
বেবিদের আইটেম আমাদের অনেক আছে এখানে, যেমন বেবিদের এখানে লোশন, ক্রিম, পাউডার, feeder item, এরপরে বেবিদের এই যে বেবি সেট আইটেম, এরপরে বেবিদের কিছু দোলনা হবে আমাদের এই যে এখানে,
হ্যাঁ, বেবি সেট আইটেম এগুলা কি দেশি না
এগুলো সব বাইরের চায়না।
বাইরের? চায়না। আচ্ছা,
এরপরে যে কিছু আপনার যে দোলনা আছে, দোলনাগুলো অনেকে চায় না, বিভিন্ন আইটেমের five in one, three in one, six in one, two in one, এগুলো সবগুলো আছে আমাদের কাছে, প্রাইস আপনার রিজনেবল ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
এবং এদিকে আমাদের বেবি আইটেম সব ফিডার থেকে শুরু করে অল আইটেম, এবং বেবিদের ফিডার থেকে শুরু করে মামপুর থেকে শুরু করে সব কিছু পাবেন আমাদের এখানে।
হুম, আচ্ছা, দেখেন এইখানে দেখতেছি যে ভাইরা কিছু কেনাকাটা করতেছে, এগুলা কি কোনো প্যাকেজ সিস্টেম?
এবং
মানে অনেকে কিন্তু প্যাকেজ নিতে চায় নিউবর্ন বেবিদের জন্য।
হ্যাঁ, এটা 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 পুরোটাই প্যাকেজ আমাদের বেবিদের আইটেম, এটা পুরোটাই প্যাকেজ আইটেম আমাদের এখানে।
আচ্ছা, এখানে কত পিসের প্যাকেজ নিচ্ছে ওনারা?
এখানে প্রায় আমাদের চৌরাশি পিসের প্যাকেজ হয়, চৌরাশি পিস সব কিছু প্রয়োজনীয় আইটেম।
চুরাশি পিস, মানে সবকিছুই প্রয়োজনীয় আইটেম।
তো চৌরাশি পিস তো সবাই নেয় না, যার যার প্রয়োজনীয় আইটেম, কেউ তিরিশটা, পঁয়ত্রিশটা, পঁচিশটা, বিশটা, চল্লিশটা, এই বিটটা মানে প্যাকেজটা কমপ্লিট করে অনেকে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে বিশ থেকে পঁচিশ পিসের প্যাকেজও আপনাদের কাছে আছে।
বিশ থেকে পঁচিশ পিস প্যাকেজ আছে আমাদের। হ্যাঁ,
আচ্ছা, বিশ থেকে চুরাশি পিসের প্যাকেজ পর্যন্ত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। কি কি আইটেম আছে একটু দেখানো যাবে এখানে?
যেমন আমাদের এখানে আছে বেবিদের ডাইপার, জামা কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার, তারপরে এই যে বাবুদের খাওয়ানোর জন্য বাটি, এই যে এটা হলো মেজ বাটি, এটা হলো বাবুদের ওয়াইফ টিস্যু, এটা হলো বাবুদের জুতা, এটা হলো বাবুদের মাথা রিং ক্যাপ, এটা হলো বাবুদের ফল জুসার, এটা হলো বাবুদের তিথার মুখের, এটা মামপট, এটা আছে পেট, এটা আছে রুমাল, এভরিথিং সব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 হুম
এবং বেবিদের ফিডার আইটেম শুরু করি, cosmetics শুরু করি, সব কিছু পাবেন আমাদের কাছে। এবং বেবি ব্যাগ থেকে শুরু করি সব কিছু পাবেন আমাদের
হ্যাঁ, বেবি ব্যাগ থেকে শুরু করে সবকিছুই এখানে পেয়ে যাবে।
বাবুদের অল আইটেম।
আচ্ছা আচ্ছা, অল আইটেম কিন্তু আছে। দেখেন, আপনার যদি খুচরা চায়, মানে প্যাকেজ ছাড়া এক পিস দুই পিস কোনো আইটেম নিতে,
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আর এটা হলো বাবুদের বেবি ক্যারিয়ার, বাবুদেরকে কোলে নেওয়ার জন্য।
আচ্ছা এক পিসও নিতে পারবে। হুম,
এটা হলো আপনার চিকো কোম্পানির অরিজিনালটা, এটা একটা হয় বাংলাদেশি, ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই হলো অরিজিনাল চিকো বেবি ক্যারিয়ার, এই যে এটা চিকো অরিজিনালটা।
হুম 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 ঠিক ও আচ্ছা,
এটা যারা বেবি নিতে চান, এই যে এইভাবে এটা নিবে, এটা এইভাবে সাজিয়ে বুকে, খুবই সফট এবং খুবই স্মুথ এটা।
খুবই সফট। আচ্ছা আচ্ছা,
আর এটা হবে অয়েল বেবি ব্র্যান্ডের,
হুম,
এটা হলো এই যে অয়েল বেবি ব্র্যান্ডের। এটা কালার হবে চারটা কালার, মিষ্টি মেরুন, মিষ্টি মেরুন, লাল, অ্যাশ, খুবই সফট।
চারটা কালার। আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুবই সফট। আচ্ছা আচ্ছা
এটা সেম বাংলাটাও আছে আমাদের কাছে, কম দামি চাইলে কম দামিটাও আছে, দামি চাইলে দামিটাও আছে এটা আমাদের কাছে।
আচ্ছা, এখানে দেখতেছি আবার সুইমিং পুলও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, সুইমিং পুল যতগুলো আইটেম হয় আমাদের সবগুলো আইটেম আছে এখানে,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে কিন্তু সব ধরনের সুইমিং পুলের আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছোট থেকে বড় শুরু করে এভরিথিং সবগুলো পাবে। এবং বাবুদের অনেক সময় বসাতে যে সোফা, এই সোফাটাও আছে, এটা অনেকগুলো মডেল হয়, কালারফুল আছে, কালার ছাড়া এক কালারও আছে, ছোট বড় সব সাইজের আছে।
হুম, আচ্ছা, এই সোফায় কত বছর পর্যন্ত বাচ্চারা বসতে পারবে?
এই সোফা আপনার বসতে পারবে ছয় থেকে সাত বছর বাবু বসতে পারবে, একদম নিউবর্ন থেকে শুরু করে।
আচ্ছা, এটার সাথে কি পাম্পার থাকবে?
না, পাম্পার আলাদা নিতে হবে আপনার, আলাদা নিতে হবে।
আলাদা নিতে হবে।
পাম্পার একটা আছে দুইশো পঞ্চাশ, একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ইলেকট্রিকটা যেটা সবগুলোর সাথে আলাদা নিতে হবে।
সুইমিং পুল গুলোর সাথে? হ্যাঁ, আচ্ছা, সুইমিং পুলের সাথেও কি আলাদা নিতে হবে পাম্পার?
হ্যাঁ, এই যে এই সুইমিং ছোট বাবু অনেকে যারা হয়, এই ছোটটাও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে বড় হলে বড় আছে, মিডিয়াম হলে মিডিয়াম আছে, একবারে ছোট হলে ছোট আছে।
হুম আচ্ছা,
এটা কিন্তু দুই রকমের, একটা হয় রিং সিস্টেম, একটা হলো আপনার চারকোন আছে স্কোয়ার সিস্টেম।
স্কয়ার।
এটা দুইটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইন আছে।
অনেকে আবার চাচ্ছে কালারফুল, যেমন আমি কালারফুল নেবো বাবুর জন্য, এটা অনেক সুন্দর কালারফুল, বাবুরা কার্টুন পছন্দ করে, সবচেয়ে সুন্দর জিনিস হলো এটা।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা ছোট আছে, বড় পাওয়া যায়, এক কালারও পাওয়া যায় এটার ভিতরে। যেমন এই যে এক কালারে যে এগুলো, এগুলো এক কালার পাওয়া যায়, এটা আছে এক কালারের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এক কালার, ওকে, আচ্ছা,
এক কালার। আর এটার ভিতরে একটা আপনার আইটেম বাবুদের জন্য যেটা হয় এখন বড় সবচেয়ে এগুলো বাইরে যে বেবি পিয়ানো ম্যাট, যেটা এটা five in one piano mat, শুয়ে থাকবে আর খেলবে।
হুম, piano mat, মানে এখানে শুয়ে থাকবে আর খেলবে।
এটা পিছনে পিয়ানো দেওয়া আছে, বাবুর পায়ে লাগবে, এখানে মিউজিক হবে এবং সুইমিং সুন্দর।
আচ্ছা
এটা একটা জিনিস বাবুদের জন্য অনেক সুন্দর ভালো একটা খেলনা আইটেম এটা বর্তমানে বাবুদের শোয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা আইটেম হবে আমাদের রকার। অনেকে আছে বাবুদেরকে একটু দুলতে চায়, মারা কোনো দিতে কষ্ট হয় তো, এটা দোলার জন্য এটা বাবুরা দুলবে।
রকার, হুম
এটা সুইমিং সিস্টেম, ওই যে এখানে এই হলো item swimming system article.
হুম, swimming system,
বাবু বসে থাকবে ছোট থেকে শুরু করে একদম বড় পাঁচ ছ বছর বয়সে এটা বসে নিজে খেতে পারবে, নিজে পড়াশোনা করতে পারবে, যা সেটা টেবিলের মতো আর কি সম্পূর্ণ। এটা
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আপনার ছোট, এটা তো সেম একই আর্টিকেল, ওটা টেবিল সিস্টেম, সামনে ডাইনিং দেওয়া, এটা ডাইনিং ছাড়া,
হ্যাঁ, আচ্ছা, দেখেন সামনে এটা ডাইনিং ছাড়া, আচ্ছা,
এটা ডাইনিং ছাড়া। এখানে বাবু বসে পড়তে পারবে, বড় হলে পাঁচ ছ বছর বয়সে পড়তে পারবে, একদম নিউবর্ন বেবি সবাই দিবেন, এটা ধুলবে, দোল হবে এটা, এবং এটা সুইমিং দেওয়া আছে সেম একই সিস্টেম, এবং সুন্দর একটা খেলনা আছে বাবুদের জন্য এখানে দেওয়া।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এর বাইরে দেখতেছি এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলনার আইটেম আছে।
যেমন এই যে বাবুদের খেলনা আইটেম, এটা এগুলো চার্জার গাড়ি, এটা আছে আপনার মাইন ক্যাপ, বাবুদের ব্লক আইটেম অনেকে আছে বাবুদের মেধা শক্তির জন্য সবচেয়ে যেটা বেটার বর্তমানে একটা প্রোডাক্ট, এটা বাবুরা লেগো সিস্টেম বলে, এটা লেগো সিটি বলে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা মানে বাবুরা অনেক বিভিন্ন কার্টুন মডেল তৈরি করতে পারে। এখানে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো জিনিস, এই যে এখানে অনেকগুলো মডেল আছে বাচ্চাদের ব্রেনের জন্য সবচেয়ে বেস্ট।
হুম হুম,
এখানে আছে আপনার চার্জার গাড়ি আছে, উপরেও চার্জার বল, সুইমিং বল আছে এখানে, আবার এখানে চার্জার গাড়ি আছে, এদিকে চার্জার গাড়ি, এখানে চার্জার গাড়ি।
আচ্ছা, হুম,
এবং বাবুদের অনেক সাইডে টয় সিস্টেম লাইটিং অনেক সুন্দর, এই যে এগুলো টয় সিস্টেম লাইটিং সিস্টেম হবে অনেক সুন্দর, রাতে জ্বলালে অনেক সুন্দর লাগে এগুলো টয় আইটেম লাইটিং সিস্টেম আমাদের।
টয় মানে লাইটিং সিস্টেম এগুলো। আচ্ছা, দেখেন অনেক ধরনের খেলনা আইটেমও কিন্তু আছে। বাচ্চাদের বেড বেড সেট আছে নাকি?
হ্যাঁ, বাবুদের বেডসেটও আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন।
হুম,
লাইটের দাম
দেখেন বাচ্চাদের বেড সেটও কিন্তু আছে, দেখেন।
এই যে এখানে হলো বাবুদের বেড সেট, এটা হলো নৌকা সিস্টেম, এবং বাবুদের বসানো যায় বল, এই যে সোফার সেট যেটা বলে এটাও আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর বাবুদের ছোট সেট ছোট আছে, বাবুদের আবার ম্যাট আছে। এই যে এখানে অনেকে চায় বাবুদেরকে একটু শোয় রাখার জন্য ফ্লোরের মধ্যে এটা ম্যাট আছে, ম্যাটগুলো যেন বাবুরা ব্যথা না পায়।
হুম, আচ্ছা, এটার উপরে বসে বসে খেলতে পারবে।
আরটা আছে এই যে একটা দোলনা হবে, হ্যাঁ খেলতে পারবে।
আচ্ছা,
আর আমাদের টেন প্লে কিছু আইটেম আছে যেগুলো যেগুলো এখন বর্তমানে বাইরে সবচেয়ে বাবুর ভিতরে টেন প্লে, বাবুর ভিতরে খেলতে পারবে ভিতরে, এটা বিভিন্ন ধরনের আছে, ছেলে মেয়ে বোধ সবার জন্য আছে এটা।
টেন্ট প্লে, হ্যাঁ, হুম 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 হুম, ওকে, দেখেন,
তারপরে আমাদের কিছু বাথটব হবে সিলিকনের, এই যে এগুলো সিলিকনের বাথটব, এগুলো অনেক সুন্দর সিলিকনের বাথটব।
সিলিকনের বাথটাব।
হ্যাঁ, এই যে এটা সিলিকনের, বাবুদের মশারি হবে।
আচ্ছা, হুম,
বেবিদের যত আইটেম আছে আমাদের কাছে আপনারা সবগুলো পাবেন।
আচ্ছা,
বেবিদের যত ওদের মশারি আছে সবগুলো পাবেন, অল আইটেম সবকিছু আছে। এবং বাবুদের অনেকে চায় ছোটো খেলনা কেনার জন্য, এই যে এগুলো আপনার ছোটো খেলনা, এগুলো ওয়াটারপ্রুফ, এর বাবুর কামড়ালো নষ্ট হবে না, কিছু হবে না, ময়লা যাবে না মুখের ভিতরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে অনেক অনেক আইটেম কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আর এত আইটেম আসলে পুরো ভিডিওর মধ্যে দেখানো কিন্তু সম্ভব না। তো আপনারা ভিডিওর মধ্যে আমরা যতটুকু চেষ্টা করেছি দেখিয়েছি।
দেখি জি,
এখন এই প্রোডাক্টগুলা যদি নিতে হয় তাহলে আপনার কাছ থেকে কিভাবে নিবে, যদি ঘরে মানে দোকানে যদি না আসতে পারে?
আপনারা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা
আমার ডেলিভারি চার্জ আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেবেন, আর ডেলিভারি চার্জটা আমাদের আগে পেমেন্ট করতে হবে,
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করে দিতে হবে।
আগে পেমেন্ট করতে হবে। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর প্রোডাক্টের আপনার প্রাইসটা তারপর পরে দিবেন, এটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে।
আচ্ছা, সরাসরি অ্যাড্রেসটা আবার একটু দেখায় দেন।
সরাসরি অ্যাড্রেস হলো আমাদের ঢাকা নিউ মার্কেট, যারা কসমেটিক, চারশো একুশ নম্বর শপ, এবং আমাদের ফোন নম্বর দেওয়া আছে এখানে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন এবং ঘরে বসেও, হ্যাঁ ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে একসাথে, নিতে পারবেন।
যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, অথবা আপনাদের এর বাইরে আমরা যে তথ্যগুলো ভিডিওগুলোর মধ্যে দিলাম ভিডিওর মধ্যে, সেই তার বাইরেও যদি কিছু চান আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে তার সাথে নিতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ নিতে পারবেন যে কোনো পণ্য ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ওকে।